আমরা যদি এমন কিছু আবিষ্কার করবো হয়তোবা বা করা আছে পরিকল্পনা, যেটা সত্যি সত্যি বিকল্প গণমাধ্যম হবে এবং একজন সাংবাদিক তার নিজস্ব পত্রিকায় কাজ করার পরেও বিকল্প গণমাধ্যমকে ব্যবহার করে তিনি সামাজিক যেসব মানে কুসংস্কার আছে, সামাজিক যেসব সমস্যা আছে, সংকট আছে, অভাব অভিযোগ আছে, সেগুলো দূর করতে পারবেন। মানে আপনি যে এলাকায় আছেন, আপনি পত্রিকায় তো কাজ করছেনই, আমরা যে বিকল্প মিডিয়াটা তৈরি করব, আপনি পত্রিকার পাশাপাশি সেই কাজটিও করবেন, করলে আপনার ওইখানে সেই সমস্যাটা নিশ্চিত দূর হবে। তার মানে আপনি সামাজিক দায়বদ্ধতা সাংবাদিকতার সাথে যুক্ত হতে পারবেন, যে আপনার কাছে সমাজের জন্য আপনার দায় আছে, দায়বোধ আছে যে আমি এই বাজারে নোংরা আছে, এই নোংরাটা পরিচ্ছন্ন করা আমার দায়বোধের মধ্যে পড়ে, আমি সাংবাদিক। সেটা আমরা
আমরা অনেকে মনে করি যে কাঙ্গাল হরিনাথ বা মোনাজাতুদ্দিন অথবা তফাজ্জল হোসেন মানিক মিয়া, তাদের উত্তরসূরি হিসেবে যাদেরকে উজ্জ্বলতর দৃষ্টান্ত হিসেবে ধরে নেওয়া যায়, তাদের মধ্যে আপনি একজন, আমরা ধরে নিতে পারি। সেক্ষেত্রে এই যে আমরা গত 2 মাসে যেটা দেখলাম 5ই আগস্টের পরে, এর মধ্যে দ্রব্যমূল্যের দাম কিন্তু স্থিতিশীল হয়নি, অর্থনৈতিক সূচকও খুব ভালো অবস্থায় আছে বলা যায় না, এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি কিন্তু আমাদের অনুকূলে না, মব জাস্টিস থেমে থাকেনি। সেক্ষেত্রে রাষ্ট্রযন্ত্রের কাছে একজন কলম যোদ্ধা হিসেবে আপনার প্রত্যাশা চাওয়া বা এক্ষেত্রে কোনো আপনার মানে কোনো ধরনের হাহাকার আছে, বেদনা আছে?
নিঃসন্দেহে বেদনা আছে, নিঃসন্দেহে হাহাকার আছে, কিন্তু আমি এই মুহূর্তে এই জায়গাটিতে থেকে আমি একটা প্ল্যাটফর্মের ডাক দিয়ে আমি এমন কোনো মন্তব্য করতে চাই না যেটাকে আমাকে পলিটিক্যালি মানে কালারিং করা যায়, এই সুযোগটা আমি দেবো না। হ্যাঁ, দ্রব্যমূল্যের হাহাকার, দ্রব্যমূল্যের মানুষের যে কষ্ট হচ্ছে, এটা একটা সরকার ক্ষমতায় থাকার পরে এরকম কিছু হওয়া উচিত না। আইন শৃঙ্খলা আমরা এটা দেখতে চাই না। যে সেনাবাহিনীকে নামানো হলো আমাদের গর্বের প্রতীক, সেই সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় জবরদখল হয়ে যাবে কারো ব্যবসা।